ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা bangladesh এর আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। আজকে আপনাদের দেখাতে চাই কিভাবে অযত্নে পড়ে থাকে আমাদের ঐতিহ্যগুলো। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে অযত্নে পড়ে থাকা একটি ভূতের রাজবাড়ি। আর এই রাজবাড়িটি সশরীরে দেখতে হলে এই রাজবাড়ির ইনফরমেশনটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে এই রাজবাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
300 বছরের ইতিহাস বুকে নিয়ে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। আমি এখন এই জমিদার বাড়ির সামনে। বহু বছর কেটে গেলেও এসব জমিদার বাড়ি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কালের সাক্ষী হয়ে সবার কৌতূহল বাড়াচ্ছে। এক টাঙ্গাইলে আসলে আপনি অনেক জমিদার বাড়ি দেখতে পাবেন। তার মধ্যে কিছু জমিদার বাড়ি সংরক্ষিত এবং কিছু জমিদার বাড়ি সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই জমিদার বাড়ি একটি।
অলোয়া জমিদার বাড়ি bangladesh এর টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর উপজেলার অলোয়া ভবনীতে অবস্থিত এক ঐতিহাসিক রাজবাড়ি। ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে অলোয়া জমিদার বাড়ি। প্রায় 1800 শতকে জমিদার শচীনাথ রায় চৌধুরী বর্তমান টাঙ্গাইল সদরের পৌরসভা এলাকায় 132% জমির উপর এই বাড়িটি স্থাপন করেন। এরপর বংশ পরম্পরায় জমিদার বংশধররা এখানে জমিদারি পরিচালনা করতে থাকেন। এক সময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। তবে বিশাল সীমানা নিয়ে তৈরি করা এই জমিদার বাড়ির কিছু স্থাপনা এখনও টিকে রয়েছে এবং তার বেশি অংশই বিলীন হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে থেকে দেখছি এবং ভাবছি সেই সময়ের কথা, কতটা শৌখিন হলে মানুষ এরকম একটি অট্টালিকা তৈরি করতে পারে, তারই প্রমাণ দিচ্ছে এই জমিদার বাড়িটি।
এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হওয়ার দীর্ঘ কয়েক বছর বাড়িটির কিছু অংশে bangladesh সরকার ১৯৮০ সাল থেকে অনেক দিন পর্যন্ত স্থানীয় ভূমি অফিস হিসাবে ব্যবহার করেছিলেন। এখন আর সেটা ব্যবহার না করার ফলে সেটাও ধ্বংসের দ্বারপ্রান্তে। বাকি অংশগুলোও এখন প্রায় ধ্বংসের মুখে।
জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখার সাথে একটি কথা ভাবতে শুরু করলাম যে এই জমিদার বাড়িটি একসময় রাজা বা জমিদারদের পদচারণায় সবসময় সরগরম থাকত, কিন্তু আজ দেখুন যেন জমিদার বাড়ি নয়, এ যেন এক ভূতের এক শ্মশানে পরিণত হয়েছে। এখন এই জমিদার বাড়িকে অনেকে ভূতের বাড়ি বলে চেনে। জনমানবহীন এই জমিদার বাড়ি। আমি এখন বাড়িটির বারান্দায় আছি। বাড়িটির নান্দনিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে তুলতে পারে, এটা আমি একেবারে নিশ্চিত। এক সময় এই বাড়িতে বসে হয়তোবা রাজা জমিদাররা পুরো রাজ্য পরিচালনা করতেন, কিন্তু আজ দেখুন কালের বিবর্তনে জনমানবহীন শ্মশানে পরিণত হয়েছে, যেন দেখার কেউ নেই। সব কিছু এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে দিনের পর দিন।
এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে 1950 সালে ভারতে চলে যান।
আর সব জমিদার বাড়ির মতো এই বাড়িতেও দরজা জানলা সহ সব লুট করে নিয়ে গেছে লুটেরারা। তবে কিছু কিছু কক্ষে এখনও দরজা বা জানলা রয়েছে।
মূল বাড়ির ভিতরে দুর্গা মন্দির। একটা উঠানকে কেন্দ্র করে চারদিকে ঘিরে ছিল জমিদার বাড়ির মূল ভবন। মূল ভবনের সামনে থাকা কাছারি ঘর পাড়ি দিয়ে মূল জমিদার বাড়িতে প্রবেশ করতে হতো। জমিদার বাড়ির সর্বজনীন মন্দির ছিল মূল গেটের পাশেই। আরও আছে দুটি প্রাচীন কূপ। পরিত্যক্ত বাড়িটির দেওয়াল বয়ে উঠে গেছে নানান লতানো ঝোপ। ছাদের উপরেও জন্মেছে নানা ধরনের গাছগাছালি। ছাদের প্রতিটি কোণায় আশ্রয় নিয়ে বেড়ে উঠেছে বট এবং পাকুড় গাছ। আর কতদিন এই বাড়িটি টিকে থাকতে পারবে বলা মুশকিল।
বন্ধুরা, এই বাড়িটিকে কেন ভূতের বাড়ি বলা হয় সেটি বলছি। আজ থেকে প্রায় অনেক বছর আগে এই বাড়িতে একজন ফাঁসি দিয়ে মারা গিয়েছিলেন। স্থানীয়দের মতে এই বাড়িতে যে মানুষটি মারা গিয়েছিলেন তিনি ছিলেন একজন মহিলা। সেই মহিলা মারা যাওয়ার পর থেকেই এই বাড়িতে ঘটতে থাকে নানা ধরনের অলৌকিক ঘটনা। এমন একটা সময় ছিল যে এই বাড়ির সামনে দিয়ে কেউ যাতায়াত করতে পারত না, সবার মনে ভয় কাজ করত। আর তখন থেকে এই জমিদার বাড়িকে ভূতের বাড়ি বলে থাকেন।
300 বছরের পুরনো এই জমিদার বাড়িটি দেখার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা আসে। আমি এই রাজবাড়ি সংস্কারের জন্য চ্যানেলের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। রাজবাড়িটি একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটিকে হারিয়ে যাওয়ার আগেই যত্ন নেওয়া দরকার। অলোয়ার অনেক মূল্যবান সম্পদ এটি। টাঙ্গাইলের অন্যান্য জমিদার বাড়ি বিভিন্ন কাজে ব্যবহৃত হলেও এই জমিদার বাড়িটি এখনও পরিত্যক্ত অবস্থায় রয়েছে। bangladesh সরকারের উচিত এই জমিদার বাড়িটিকে সংরক্ষণ করা।
এই জমিদার বাড়িতে কিভাবে আসবেন সেটা একবার জানিয়ে দিই। সর্বপ্রথম আপনাকে আগে আসতে হবে টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে অটো অথবা সিএনজি যোগে আপনার মৌলানা মোহাম্মদ কলেজের পাশ দিয়েই আপনার এই অলোয়া রাজবাড়িতে আসতে হবে।
বন্ধুরা, অলোয়া জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।